আমি Mr Arduino থেকে নওয়াজ শরীফ বলছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের Mr Arduino কোম্পানির প্যাকেজিং রুম। এই রুমটা আমি এখন ঠিকঠাক করব, ধীরে ধীরে আমি ঠিক করব যেন খুব সুন্দরভাবে গোছাতে পারি। যে এখানে আমাদের প্যাকেটগুলো করা হয়, তো এটা আমি সুন্দর করার জন্য এই যে এই টাইপের একটা ম্যাট বা কার্পেট জাতীয় একটা জিনিস বসাবো এবং আমি স্ক্রু মেরে দেবো। দেখেন সামান্য এই কার্পেটটা আমি চেঞ্জ করে দিলাম, জাস্ট কত তফাৎ দেখেন দেখাতে, এই যে কী সুন্দর লাগছে। তো এটা এখন ধীরে ধীরে আমি এই স্ক্রুগুলো মারবো এবং এই ওয়াশারগুলো দিয়ে আমি সুন্দরভাবে এই টেবিলের সাথে অ্যাটাচ করে দেবো। চলেন দেখে আসি। টেবিলটা ঠিক করা কমপ্লিট। এই যে দেখেন কি সুন্দর লাগছে। হ্যাঁ, এটা কি বোঝা যাচ্ছে তিনটা বেঞ্চ ছিল। তো আমরা নিজেদের ডেকোরেশন নিজেরাই করার চেষ্টা করি, আর এটা আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের নিজেদের কাজগুলো জড়িত থাকে, তখন খুব ভালো লাগে আর কি। দেখেন টেবিলটা দেখতে কত সুন্দর লাগছে। দেখেন এই রুমটা সাজানোর জন্য আরও অনেক কাজ বাকি। এই যে দেখেন কতগুলো লাইট কিনে আনছি, এই যে দেখেন 5টা 5টা 10টা, হ্যাঁ এগুলো ওয়ার্ম লাইট। তারপরে যে এই দরজাগুলো লাগাতে হবে, এই দরজাগুলো লাগাতে হবে, ওয়ালগুলোকে ঠিক করতে হবে। এই যে এখানে আছে দরজা লাগাতে হবে। তারপরে এই যে এখানে আমাদের এই ডিস্ট্রিবিউশন বক্স বসাতে হবে বা এমসিবির বক্সটা বসাতে হবে, সবগুলোই রেডি করছি আর কি। তো দেখেন খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আমাদের এই রুমটা এখন দেখতে ঠিক এরকম লাগছে, কিন্তু এরকম থাকবে না, এরকম দেখে নিন। আমি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবগুলো জিনিসই দেখাবো, আমরা কোন জায়গাতে কি করছি। আমরা সব কিছু নিজেরাই করার চেষ্টা করি। আমরা কাউকে দিয়ে যদি করিয়ে নিতে চাই সেক্ষেত্রে আমাদের কস্টিংটা বেশি পড়বে, আর দ্বিতীয়ত আমরা অভিজ্ঞতাটা লাভ করতে পারবো না। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা কাজে আমাদের নিজেদের হাতের ছোঁয়াগুলো থাক। আমরা খুব ছোট মানুষ, খুব ভালোভাবে যেন শিখতে পারি সেজন্য আমরা শিখেই চলেছি এবং আমরা চাচ্ছি যে নিজেরা কাজগুলো করব। দেখেন এই টেবিলটা বেশ ভালোই লাগছে। এটা কি মনে হচ্ছে চারটা টেবিল ছিল, মানে চারটা এমনি বেঞ্চ টাইপের ছিল, মনে হচ্ছে না। তো এইভাবে আমরা সাজাচ্ছি আর কি। ধন্যবাদ।